শহীদ জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কেরানীগঞ্জের দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সিনিয়র সহসভাপতি রেজাউল কবির পল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাসাসের যুগ্ম আহ্বায়ক আহসানুল্লাহ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল ও জাসাসের সহসভাপতি আবুল হাশেম, সিনিয়র সহসভাপতি ঢাকা জেলা যুবদল হাজী মাসুম, ঢাকা জেলা ছাত্রদল জয়েন্ট সেক্রেটারি ও জিঞ্জিরা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ রমজান আলী, সাবেক ছাত্রনেতা খায়রুল রয়েল সহ বিভিন্ন ইউনিয়ন ও থানা পর্যায়ের নেতৃবৃন্দরা। অনুষ্ঠানে প্রধান অতিথি তার বক্তব্যে বলেন,
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজকের এই দোয়া মাহফিল এবং তবারক বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত হয়েছেন আমাদের মাঝে এই কেরানীগঞ্জ উপজেলা বিএনপিকে যারা প্রতিষ্ঠা করেছেন, যাদের নেতৃত্বে এই দলটা হাঁটি হাঁটি পা পা করে আজকের এই এখানে পরিণত হয়েছেন, যাদের অক্লান্ত পরিশ্রমের তাদের মধ্যে অন্যতম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, ঢাকা জেলা বিএনপি নেতা, কেরানীগঞ্জ উপজেলার বিএনপি নেতা, বর্তমান জাসাস কেন্দ্রীয় কমিটির বারবার সহসভাপতি, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমি সবসময় রাজনীতিতে আমি এবং মাসুম সবসময় যাকে সবসময় সহযোগিতা পেয়েছি, যার হাত দিয়ে আমাদের সকলের শ্রদ্ধেয় আহসানুল্লাহ চৌধুরী ভাই, তিনি অসুস্থ শরীর নিয়ে, অসুস্থ শরীর, তিনি প্রায় 4 মাস অসুস্থ ছিলেন। তিনি আমাদের কথায় আজকে উনি অসুস্থ শরীর নিয়ে প্রথম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা যে কোনো ডাকে যে কোনো জায়গায় আপনাদেরকে আহ্বান করলে আপনারা যে স্বতঃস্ফূর্তভাবে আমাদের ডাকে সাড়া দেন, এই ঋণ আমরা শোধ করতে পারবো না। এটাই হচ্ছে বাস্তব সত্য। দীর্ঘ 17 বছর এত নির্যাতন নিপীড়নের মধ্যেও, এত কষ্টের পরেও যখন যেখানে আপনাদেরকে ডেকেছিলাম, আপনারা সকল বাধা উপেক্ষা করে কিন্তু সবসময় আমাদের পাশে ছিলেন। আজকেও যেটা আমরা আশা করিনি তার চেয়ে অধিক সংখ্যক মুরব্বিয়ান, যুবক, মহিলারা এখানে উপস্থিত হয়ে আপনি আমাদেরকে ভালোবাসায় সিক্ত করেছেন। সেই জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় নেতৃবৃন্দ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের 44তম শাহাদাত বার্ষিকী আজকের এই শাহাদাত বার্ষিকীতে উদযাপনে যার জন্য এই আয়োজন, তার ব্যাপারে বক্তব্য রাখার যোগ্যতা, দক্ষতা বা কোনো কিছুই আমাদের নাই, আমার ব্যক্তিগত আমার নাই। কারণ এমন একজন ক্ষমা জন্ম ব্যক্তি, যেটা জহির ইসলাম বাবুল ভাই সহ আমাদের সিনিয়র মানুষ যারা অনেকে বক্তব্য দিয়েছেন, যারা বক্তব্য দেননি তারা জানেন আমাদের চেয়ে বেশি, যে একজন ক্ষণজন্মা মানুষ বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের দেশের মানুষের জন্য, দেশের জন্য একজন টকবকে যুবক, স্বাধীনতা যুদ্ধে তিনি একজন টকবকে যুবক ছিলেন, যার কোনো দায়িত্ব ছিলেন না এই দেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য। রাজনীতিবিদরা দায়িত্ববান ছিলেন, কিন্তু দেশের মানচিত্রের জন্য, দেশের মানুষের জন্য যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে সারা বাংলাদেশের মানুষকে যখন দিশেহারা ছিল, সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করেছেন। সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ শুধু করেন নাই, রণাঙ্গনে যুদ্ধ করে তিনি তার নিজের জীবনকে বিপন্ন করে, তার পরিবারকে বিপন্ন করে দেশের মানুষের কাতারে কিন্তু তিনি নিজেকে বিলিয়ে দিয়েছিলেন। এমন একজন ব্যক্তির জন্য আজকের এই শাহাদাত বার্ষিকী। তার সেই 1970 থেকে যদি আমরা 80 বা 81 পর্যন্ত দেখি, 10 বছরের রাজনীতি, তার দেশপ্রেম, তার দেশ গঠন, এই কর্মকাণ্ডের উপরে কিন্তু আমরা আমাদের দল কিন্তু পরিচালনা করছি। আমরা তার দর্শনেই তো আমাদের দল চলছে, তাই না? তার 3.5 বছরের যা রাজনীতি, 3.5 বছর যে দেশ শাসন করেছেন, দেশের মানুষকে রাজনীতির যে পরিবর্তন দেখিয়েছেন, যে রাজনীতি বলতেই যে রাজত্ব, রাজনীতি বলতেই যে অহংকার, অহমিকা, এই সব কিছু কিন্তু উনি কিন্তু নিশ্চিহ্ন করে দিয়েছিলেন। তিনি গ্রামে গঞ্জে ঘুরে বেড়েছেন, প্রতিটা গ্রামগঞ্জে তিনি গিয়েছেন, মানুষের দ্বারে দ্বারে গিয়েছেন, কোথায় সমস্যা কোথায় কি তিনি কিন্তু ঘুরে ঘুরে দেখেছেন। যেটা একজন মানে এখনো তাকে রাখাল রাজা বলে অনেকে। বিভিন্ন এই কেরানীগঞ্জে তিনি 8 বার এসেছেন, বিভিন্ন খাল খনন থেকে শুরু করে বিভিন্ন উন্নয়নের। আজকে যে জিঞ্জিরা বাবুবাজার ব্রিজ আমরা এখানে দেখছি, এই জিঞ্জিরা বাবুবাজারের প্রথম কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু উনি উদ্বোধন করেছেন, আপনারা সবাই জানেন। সেটা কিন্তু উদ্বোধন তিনি করেছিলেন। পরবর্তীতে দেশটাতে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তিনি কিন্তু এই ব্রিজ বাস্তবায়ন করেন। যখন আমানুল্লাহ আমান আমাদের কেরানীগঞ্জ এমপি ছিলেন, তখন এমপি থাকা অবস্থায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী থাকা অবস্থায় তার কাছ থেকে দাবি করে এই ব্রিজ বাস্তবায়ন করেছেন। কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু প্রথম কেরানীগঞ্জের মানুষ দাবি না করা সত্ত্বেও কিন্তু এই ব্রিজের কথা তিনি চিন্তা করেছিলেন যে ঢাকার পাশে কেরানীগঞ্জ, তাকে যদি ব্রিজ দিয়ে যদি আমরা সম্প্রসারিত করতে পারি তাহলে শহর আরো সম্প্রসারিত হবে। আজকে 30 বছর 40 বছর আগে তিনি কিন্তু আইডিয়া করেছিলেন, আজকে তার সুফল আমরা ভোগ করছি। এরকম বাংলাদেশের বিভিন্ন জায়গায় তার উন্নয়নের ছোঁয়া। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুইটা জিনিস যেটা আমাদের প্রবাসে আজকে দেশের বাইরে যে আমাদের বিরাট জনশক্তি, রেমিটেন্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের যে আমাদের উৎস, আয়ের উৎস, সেই প্রবাসে কিন্তু প্রথম সূচনা করেছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা সবাই জানেন তো, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু প্রবাসে আমাদের কর্মী ভাইদেরকে নিয়ে সেখানে তিনি শুরু করেছেন। আজকে প্রায় 1.5 কোটি প্রবাসী এখানে বসবাস করছে পৃথিবীর বিভিন্ন জায়গায়। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান প্রথম সূচনা করেছেন। আজকের যে গার্মেন্টস শিল্প সবচেয়ে গুরুত্বপূর্ণ শিল্প, এই গার্মেন্টস শিল্পের প্রথম কিন্তু সূচনা করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
আজকে এই গার্মেন্টস শিল্পের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষ, মা বোনরা আজকে কর্মক্ষম, আজকে দক্ষ, আজকে সারা পৃথিবীতে আমাদের অবস্থান। এইরকম বিভিন্ন জায়গায় বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্র, বাকশাল থেকে বাংলাদেশের গণতান্ত্রিক ধারা, পত্রিকার স্বাধীনতা, মানুষের অধিকার, সব কিছুতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে অবদান, এটা অস্বীকার করা যায় না। আজকের এই বর্তমান অবস্থায় আমরা তার কর্মী হিসাবে সবাই গর্ব করতে পারি, গর্ব করতে পারি না? গর্ব করতে পারি আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যে নেত্রী গৃহিণী থেকে বাংলাদেশের রাজপথে নেমে এসেছেন বাংলাদেশের স্বৈরাচার মুক্ত করার জন্য, বাংলাদেশের স্বৈরাচার মুক্ত করার জন্য যিনি আপোষহীন নেতৃত্ব দিয়েছেন, যিনি বলেছেন যে স্বৈরাচারের এরশাদের পতন না হওয়া পর্যন্ত আমি ঘরে ফিরে যাব না, ঘরে ফিরে গিয়েছেন, তিনি কিন্তু মাথা নত করেন নাই। গত 17 বছর অনেক অন্যায়, অবিচার, নির্যাতন হয়েছে তার বিরুদ্ধে। এখানে যারা আমরা আছি তার কর্মীদের বিরুদ্ধে অনেক মামলা, গুম, হামলা, অনেক কিছু হয়েছে, কিন্তু বেগম খালেদা জিয়া কিন্তু মাথা নত করে নাই। আমরা আমাদের নেত্রীর জন্য গর্ব করতে পারি, অহংকার করতে পারি। আমাদের বর্তমান যে নেতা আগামী দিনে বাংলাদেশে আসবেন, যিনি দেশের বাইরে থেকে সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে রেখেছেন, যিনি আগামীতে বাংলাদেশে এসে যে নির্বাচনের আকাঙ্ক্ষা আমাদের দীর্ঘদিনের প্রত্যাশা যে বাংলাদেশে গত 17 বছর নির্বাচন হয় নাই, সেই নির্বাচনের দাবি আমরা করছি, আমাদের নেতা করছেন। আমরা আশা করি জনাব তারেক রহমান বাংলাদেশে এসে একটা গণতান্ত্রিক ধারা ফিরে আসবে, সেই ধারায় আমরা জনগণ ভোট দেবে, ভোটের মাধ্যমে আমরা হয়তো যাকে খুশি তাকে নির্বাচিত করব। সেই নেতা জনাব তারেক রহমানের জন্য আমরা গর্ব করতে পারি, গর্ব করতে পারি না? কিন্তু দুঃখের বিষয়, আমরা যখন নির্বাচন চাই তখন বলে সংস্কার বা বিচার। গত 10 মাসে কোনো সংস্কার হয়েছে? কোনো বিচার হয়েছে? গত 10 মাসে তো আমরা আশা করেছিলাম গত 17 বছর যে অন্যায় অবিচার হয়েছে, যে গুম খুন হয়েছে, তার বিচার হবে। বিচার কিন্তু হয় নাই। বিচার যেটা হয়েছে, ঢাকার ডিসি চলে গেছে চট্টগ্রামে, চট্টগ্রামের ডিসি চলে গেছে খুলনা, আপনার ঢাকার ওসি চলে গেছে খুলনা, খুলনার ওসি চলে গেছে ওই দিনাজপুরে। এই বিচারের নামে কিন্তু এগুলো হয়েছে। কিন্তু আমরা আশা করেছিলাম গত 17 বছর যারা অন্যায় অবিচার করেছে তাদের বিচার হোক, তাদের বিচার কিন্তু হয় নাই। আজকে সংস্কারের কথা বলা হয়, সংস্কার কি হয়েছে? আমরা সংস্কারের 31 দফা জনাব তারেক রহমান দিয়েছে। আমরা বিশ্বাস করি যে 31 দফার মধ্যে আগামী দিনে বাংলাদেশ বিনির্মাণের জন্য সমস্ত কিছু এখানে উল্লেখ করা আছে, কিন্তু সংস্কার করা হয় না। আজকে প্রধান উপদেষ্টা একটি উক্তি করেছেন জাপানে, যে অত্যন্ত দুঃখজনক। তার কাছে তিনি একজন সম্মানী ব্যক্তি, আমরা তাকে সম্মান করি, বাংলাদেশের মানুষ তাকে সম্মান করে, কিন্তু তার যে বক্তব্য, তিনি বলেছেন যে একটি দল ছাড়া বাকি কেউ এই নির্বাচন চায় না। এটা বলেছেন না? এটা কি সত্য?
বাংলাদেশের 90 ভাগ লোক দীর্ঘ 17 বছর যে নির্বাচন হয়নি, একটি ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, পৌরসভার মেয়র, মেয়র, এমপি, কোথাও কোনো নির্বাচন হয়েছে? একটা মসজিদ কমিটি, স্কুল কমিটি, একটা কলেজ কমিটি, সব জায়গায় কিন্তু আমাদের দলীয় লোক ছাড়া কাউকে নির্বাচিত করতে দেওয়া নেই। আমাদের নির্বাচনের আকাঙ্ক্ষা, গণতান্ত্রিক আকাঙ্ক্ষা, আমাদের মুক্তির আকাঙ্ক্ষা আমাদের যেটা সবসময় থাকবে। কিন্তু আজকে বলছে যে একটি দল, আমরাও বলতে চাই যে আগামী ডিসেম্বরের যে নির্বাচনের কথা দাবি করা হয়েছে, এটা জনাব তারেক রহমান বা বিএনপির বক্তব্য নয়, সাধারণ মানুষের বক্তব্য। আমরা আশা করছি যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন আপনারা দেবেন। আপনারা গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আসার জন্য যা যা করা দরকার আপনারা সেটা করবেন। জুলাই আগস্টে যে ঐক্যবদ্ধ আমরা ছিলাম, সেই জুলাই আগস্টের মতো আমরা আবার ঐক্যবদ্ধ হয়ে আমরা এই দেশকে বিনির্মাণ করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে আগামী দিনে আপনারা এই সুষ্ঠু ধারা বাংলাদেশ ফিরে আসবে এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আবারও আপনাদের কাছে এই কেরানীগঞ্জের সন্তান হিসেবে, কেরানীগঞ্জের আপনাদের ভাই হিসেবে, কেরানীগঞ্জের একজন সাধারণ কর্মী হিসাবে আপনাদের কাছে আমি দোয়া কামনা করছি। আমার জন্য, আমাদের জন্য, আমরা যে এখানে যারা আছি সবার জন্য দোয়া করবেন। আমরা যেন এই দলকে ভালোবেসে, দলের জন্য সমস্ত কিছু বিসর্জন দিয়েছে এইখানকার যারা আছেন, এর বাইরেও যারা আছেন, দলের জন্য যারা কাজ করেছেন, এলাকার মানুষের জন্য যারা কাজ করছেন, তারা যেন দলের এলাকার মানুষের জন্য কাজ করতে পারে সেই প্রত্যাশা ব্যক্ত করে আবার আমি আহসান চৌধুরী ভাই অসুস্থ শরীর নিয়ে এখানে উপস্থিত হয়েছেন। আমাদের অসুস্থ যুবদলের সাবেক সাধারণ সভাপতি জিয়াউদ্দিন পিন্টু উনি আসছেন, আমাদের ব্যবসায়ী সমিতির সভাপতি দীপু ভাই এখানে আসছেন, যুব নেতা রানা এখানে আসছেন। আমরা সবাই বিএনপি ঐক্যবদ্ধ আছি। ইনশাল্লাহ আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা যতদিন রাজনীতির অঙ্গনে আছি, এই এলাকার মানুষের স্বার্থ কোনো ক্ষতি হয়, আমাদের দ্বারা মানুষের কোনো ক্ষতি হয়, মানুষের কোনো অন্যায় হয়, এমন কোনো কাজ যেন আমাদের দ্বারা না হয়। আর আমাদের বাইরেও এই দলের নাম বলে, এই দলের পরিচয় দিয়ে কোনো মানুষের ক্ষতি করবে, এটা আমরা মেনে নিতে পারি না, আমরা মেনে নেব না।
আমরা আশা করব বিএনপির পরিচয় দিয়ে বিএনপির নাম বলে কেউ দলের ভাবমূর্তি নষ্ট করবে এটাও আমরা আশা করি না। সবাইকে আমরা এই দেশ গঠনের জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে, জনাব তারেক রহমান যে আহ্বান জানিয়েছে, আমরা বিশ্বাস করি জনাব তারেক রহমান বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ যেমন গঠন হবে, কেরানীগঞ্জের মানুষের জন্য আমরা কাজ করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
কেরানীগঞ্জ থেকে রিপোর্ট করেছেন SK Mamun, NANTV, Dhaka.